নতুন একটি ফেসবুক পেজ খুলে কাজ করতে চাচ্ছেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম Raiyan's mom vlog and cooking পেজে। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখেন না কেন সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর এই ভিডিওটি দেখলে আপনি অনেক কিছুই জানতে পারবেন। এই তো প্রতিদিনের মতো ভিডিওটা শুরু করে দিয়েছিলাম। আপনি মনে মনে ভেবে নিয়েছেন যে নতুন একটি পেজ খুলবেন এবং পেজে কাজ করবেন, তো আপনার একটা ফেসবুক আইডি থাকতে হবে। তো ওই ফেসবুক আইডিটা থেকেই আপনি একটি পেজ ওপেন করতে পারবেন। তো পেজটা ক্রিয়েট করার পর ওই পেজে আপনি কি বিষয়ে কাজ করবেন, কুকিং বিষয় নাকি ব্লগিং বিষয় নাকি বিভিন্ন শিক্ষণীয় বিষয়, বিভিন্ন ধরনের আপনি যে ক্যাটাগরির কাজ করবেন আপনি ওই ক্যাটাগরিরটাই সিলেক্ট করবেন। এই ক্যাটাগরিটা আপনার সিলেক্ট করা খুবই প্রয়োজন। প্রথমেই বলে নিই, ফেসবুক পেজে কাজ করতে হলে আপনার কিন্তু ধৈর্য থাকতে হবে। এখানে আপনি কতদিন পরে সফলতা পাবেন এটা কিন্তু মানে বলা যায় না, হয়তো দুই মাসেও পেয়ে যেতে পারেন, আবার এক বছর দুই বছরও লেগে যেতে পারে। এই আর আপনাকে একটি ফেসবুক পেজ খুললে প্রতিদিন তিনটা চারটা রিলস অথবা আরও একটি বড় ভিডিও প্রত্যেক দিন তিন মিনিটের উপরে আপলোড করতে হবে। এই তো। আর আপনি ছবি পোস্টও করতে পারেন এবং আপনি যেই আইডিটা থেকে আপনি পেজটা ওপেন করবেন ওই আপনার আইডিটা একদম ফ্রেশ রাখতে হবে। আমি অনেক ভুল করেছিলাম, আমার পেজটা খুলেছিলাম আমি দুই হাজার বিশ সালে, কিন্তু আমি তখন কোনো কাজ করিনি। এরপর আমি কাজ শুরু করেছি এই তো তেইশ সালে শেষের দিকে, এই তো চব্বিশ সাল হলো, প্রায় এক বছর হয়ে গিয়েছে। কষ্ট করলে কিন্তু সফলতা পাওয়া যায়। আপনি যদি ঘরে বসেই কোনো কাজকাম করছেন না, আপনি সংসার সামলাচ্ছেন, সংসার সামলানো কিন্তু কষ্টের। এরপরও যদি আপনি নিজের একটা কিছু করতে পারেন বা নিজে ইনকাম করতে পারেন তো খারাপ কিসে? আপনি যেগুলো করছেন টুকটাক এগুলো ভিডিও করতে পারেন, অথবা আপনি অনেক ভালো রান্না পারেন, কুকিং কুকিং ভিডিও করতে পারেন। তো আজকে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করে ফেললাম। যদি আপনাদের এরপরও অনেক কিছু জানার থাকে, আমি যেহেতু অনেক ভালো জানি না, আমিও অনেক আপুর ভিডিও দেখে শিখেছি। আপনারা ভালো ভালো আপুরা মানে অনেক সুন্দর করে বুঝিয়ে ভিডিও বানায়, ওই ভিডিওগুলো দেখতে পারেন, খুব ভালোভাবেই বুঝতে পারবেন। এই তো আজকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম একটা ঝুড়া সেমাই, অথবা অন্য নামে ওই সেমাইটা চেনে, তবে আমরা নারিকেল দিয়ে ওটাকে ঝুড়া সেমাই বলি ওই সেমাইটা। আর এই যে আজকে বানিয়েছিলাম ডালগোনা কফি। তো আজকে এই পর্যন্তই। ভুল ত্রুটি হলে আপুরা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমিও অনেক কিছু জানি না। আল্লাহ।